প্রচার আমরা করতে পেরেছি, কথা বলতে পেরেছি। তবে সেখানে আমিও ছিলাম। আমি গিয়ে যেটা শিখেছি সেটা হলো, অনেক ডাক্তারই তারা যা বলতেছিলেন তার মর্ম কথা হলো এই, এবং অনেক বক্তা যা বলতেছিলেন তার মর্ম কথা হলো এই যে আমরা মানুষ, এখন আমাদের কারো আপনার সত্তর কেজি, পঞ্চাশ কেজি, আশি কেজি আমাদের দেহের ওজন, এবং চেয়ারে বসলে চেয়ার কটকট করে আমাদের ভুলে হবে। তো এরকম চেহারা আমাদের এখন হয়েছে। আমার মায়ের পেটে যখন আমি আসছিলাম, তার পূর্বে আমি একা মায়ের পেটে ছিলাম না, বাবার দেহের মধ্যেও ছিলাম, মার দেহের মধ্যেও ছিলাম। তো বাবার দেহে এবং মার দেহেতেও ছিলাম না। কোথায় ছিলাম? খাদ্য, খানা, পানি, পুষ্টি, আপনার বিভিন্ন উপাদানের মধ্যে একদম এতই বিস্তৃত, এতই সূক্ষ্মাতি সূক্ষ্ম, আপনার আলট্রা মাইক্রোস্কোপ দিয়েও তাকে দেখা যাবে না যে আমার মার ওরসে বাবার সেকিম থেকে যখন একত্রিত হলো তার পূর্বে আমরা কোথায় ছিলাম, একদম অদৃশ্য। ভাইরাসকে তাও দেখা যায়, কিন্তু ওই ডিম আর স্পার্মের পূর্বে আমাদের অবস্থান কোথায় ছিল এইটা কেউ দেখাতে পারে না। এটা কোথায় কিভাবে আপনার কলার মধ্যে ছিল না পেয়ারার মধ্যে ছিল না পেঁপের মধ্যে ছিল, কোথায় কিভাবে ছড়ে ছিটে ছিলাম, সেই আমরা মা এবং বাবার মাধ্যমে মার গর্ভে আসলাম। সেখানে আপনার গর্ভে থাকার পরে চল্লিশ দিনের মধ্যে লড়ে উঠলো, কোথায় যেন লড়ে উঠলো। আমার পীর সাহেব বলতেন লতিফাই কল্প, যেটা কাঁপে উঠলো, লড়ে উঠলো মার গর্ভের মধ্যে প্রায় চল্লিশ দিনে, কিছু কম বেশি। আমি ডাক্তার না, ডাক্তাররা একুরেট বলতে পারবে, আর অ্যাকুরেট বলতে কিছু নাই, ব্যতিক্রম অনেক কিছু হয়। তো মায়ের গর্ভের মধ্যে লড়ে উঠলো। তারপর ডাক্তার পরামর্শ দিলাম মাঝে মাঝে, মা আপনি প্রেগনেন্ট হয়েছেন, আপনি কিন্তু চেক আপে থাকেন। তারপর ফিটাল হার্ট সাউন্ড, বাচ্চার ওই যেটা লড়ে উঠলো, ওই লড়ে ওঠার ওই সাউন্ডটা কীরকম হচ্ছে, সাউন্ডটা পোক্ত হচ্ছে, স্পষ্ট হচ্ছে না ক্ষীণ হচ্ছে, দুর্বল হচ্ছে ইত্যাদি দেখতে থাকা হলো। ওই জিনিসটার নামই হলো সম্ভবত হার্ট, তাই না? ওইটি যেটা আমার পীর সাহেব বলতেন লতিফাই কল, তোমার বাম স্তনের দুই ইঞ্চি নিচে ভালো করে লক্ষ্য করো, আল্লাহু আল্লাহ জিকির করো, ওই জায়গাতে খুব চাপ দাও, ওই জায়গাতে অনেক আস্তে আস্তে হৃদয় দিয়ে মন দিয়ে আঘাত করো, দেহ পরিষ্কার হবে, মন ক্লিয়ার হবে, আল্লাহর প্রতি ভীতি আসবে এবং তুমি ভালো উত্তম মানুষে পরিণত হবা। তো সেদিন ডাক্তাররা বলতেছিলেন যে হার্ট দিবসে আমরা তো প্রচারণা করতেছি, হার্টের চিকিৎসা না করে বা না করে না, হার্টের চিকিৎসা অপেক্ষা হৃদয়ের চিকিৎসা বেশি করতে হবে। আমাদের হার্টের চিকিৎসা করছি কিন্তু হৃদয়ের চিকিৎসা নাই বললেই চলে। হৃদয়ের চিকিৎসা মানে আমি বড় লোক হব, আমি ভালো থাকব, আমি আরামে আমার যে খাদ্যখানা আমাকে টেস্ট লাগে, স্বাদ লাগে, ভালো লাগে তাই করব। যে মেয়ের সঙ্গে আমার বসতে চলতে ফিরতে সংসার করতে ভালো লাগে তাই করব। আর আমার সমাজে আর যারা আছে ওরা যা পারে তা করুক। এই হলো আমাদের হৃদয়ের অবস্থা, তাদের নিয়ে কাজ করি না। পৃথিবীর এমন কোনো ধর্ম নাই যে সে ধর্ম বলে নাই যে তোমরা মানুষকে ভালোবাসো এবং তোমাদের হৃদয়টা অত্যন্ত পাকাপোক্ত করো, হৃদয়টা মানুষের জন্য অত্যন্ত সহানুভূতিশীল করো। মানুষ কি বলল, তোমাকে ভালো বললো না খারাপ বললো সেটা না, তুমি যে মানুষকে ভালোবেসে যা কি করার তা করছো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সামিউন বাসির, আমি সব দেখি এবং শুনি, আমি দেখতেছি, তোমরা তাই করো। তো এটা যদি আমরা করতাম আমাদের হার্টের চিকিৎসা কম করা লাগতো, আমাদের ওপেন হার্ট সার্জারি কম করা লাগতো, আমাদের আপনার এনজিওগ্রাম কম করা লাগতো, আমাদের ইহ পরকালীন কল্যাণ হতো। আর ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি এ কথা স্বীকার করে অঙ্গীকার করে আমরা মুসলমান হয়েছি, মানে নব্বই ভাগ মুসলমান ধর্ম, এ কথা স্বীকার করে মুসলমান হয়েছি। অথচ চারে হাতে পায়ে আল্লাহর উপর কোনো দায়িত্ব না দিয়ে, আল্লাহর উপরে কোনো ভরসা না করে, আল্লাহর মুখাপেক্ষী না হয়ে থাকে, আমি আমার তকদির ভালো করব, আমি আমার বংশ এক পুরুষ দুই পুরুষ যেন আমার কামাই খেয়ে যেতে পারে, আমার সম্পদ যে তারা সম্পদশালী হয়ে যায়, এইরকম ধারণা আমরা করতে থাকি। ফলে কি হচ্ছে, আমাদের হার্টের ব্যারাম বেড়ে যাচ্ছে।
কারণ আমরা যারা শিক্ষিত তারাই যদি এরকম করি, হারাম হালাল না বুঝি, বৈধ অবৈধ না বুঝি, মানুষকে ভালো না বাসি, মসজিদের বাহিরের বন্দেগি না করি, খালি মসজিদেরটা করলাম, খানায় কাবায় গিয়ে শুধু করলাম, কিন্তু মসজিদের বাহিরে যে বন্দেগি ফরজে আইন নয় সেটা, সেটাও তো ফরজে আইন, হকুল ইবাদ, যেটা মসজিদের বাহিরে করতে হয়। তো আমরা শুধু মসজিদের ভেতরে ইবাদত করে আমরা সন্তুষ্ট হই। যেমন আমরা সময় সময় আমি কখন সন্তুষ্ট হই, যখন ঢাকা থেকে বড় অডিট টিম আসে, আসে অডিট করে আমাকে যাওয়ার সময় বলে যে ম্যাডাম ভালোই হয়েছে আপনাদের, করা কোনটা কী পাইলেন, কী দেখলেন, করা খুব ভালো হয়েছে। তখন আমার খুব ভালো লাগে, কিন্তু খুশি হয়ে আমি। তো এরকম মসজিদে বেশি বেশি করে তসবি করে কিছু সংখ্যক লোক এরকম খুশি হয়, বাইর হয়ে এসে বাহিরে আসে হকুল ইবাদত যেখানে করা লাগবে সেখানে যা ইচ্ছা তাই করতেছে। তাহলে কি হলো? আপনি তো অর্ধেক খরচ করলেন। মসজিদে যেটা করতে পারতেন না সেটা কিন্তু আপনি কাজা তুলতে পারতেন। আল্লাহ বলছে সেটা আমি মাফ করি, সেটা আমার হকুল্লাহ। আর মসজিদের বাহিরে এসে যেটা করতে হবে সেইটা আমি মাফ করব না। আপনি ওই কাজটা না করার ফলে যে লোকের ক্ষতি হলো ওই লোক মাপ না দেওয়া পর্যন্ত আপনি মাপ পাবেন না, হকুল ইবাদের ক্ষতি করবেন। যেমন ধরেন এখানে রুগী এসে ভর্তি হয়েছে, তো সে রুগী, আপনার রুগীরা তো আর জানে না যে একটু রেস্টে দিতে হয়, একদিন দুই দিন একটু ভর্তি হয় ওখানে হাসপাতালে রেস্টে থাকুক, তারপরে ডাক্তাররা আসল রিডিংটা পাবে, তার ফিজিক্যাল রিডিংটা। ডায়াগনোসিসও এরকম থাকতে পারে। কারণ এই যে আপনার আমাদের গাড়ি চলন্ত অবস্থায় যদি মোবাইল দেখেন তো ঠিক পাবেন রিডিং, মোবাইলের রিডিং ঠিক পাবেন না, কারণ ওটা নামা হবে। তো সেজন্য রেস্টে দিতে হয়। তো একদিন দুই দিন রেস্ট একটু থাকা ভালো। তো আমরা যে এগুলো শিখাবো রুগীদেরকে তাও শিখাই না। রুগী এসে ভর্তি হয়, ডাক্তার দেখলো না, ডাক্তার দেখলো না, এই ম্যাডাম ফোন ধরতেছে না, আপনার ফোন ফোন ধরে না, আপনার ডাক্তার রুগী ভর্তি হয়ে আছে ডাক্তাররা দেখলো না। তা আমি বললাম যে দেখলো না, আপনার এখন দেখলে যদি ভালো চিত্র না পায় সেজন্য একটু থামুক, ডাক্তারই বোঝে যে কখন দেখা লাগবে। তো যাক, আমার কথা হলো অন্তত এক পাক দুই পাক একটু দেখে গেলে তার যে এই যে লো স্পিচ অবস্থা এটা একটু কমবে। লো স্পিচ আর হার্ট হার্ট কিন্তু অরবিট হচ্ছে, হার্ট খারাপ হয়ে যাচ্ছে, তো ডাক্তার বোধ হয় আমাকে দেখলো না। তারপরে আপনার হলো কয় যে রুগীর অবহেলাতেই মারা গেল, এই এগুলো অভিযোগ পাইতে পাইতে মানে আমার হাড়ও থেতলা হয়ে গেছে, আপনাকে কি বলবো। তো আল্লাহর ভরসা, আমার নিয়ত ভালো। আমি নিয়ত আমি, এটা আমার রেটিং, আমার নিয়ত যত ভালো কাজ কিন্তু অত ভালো আমি করতে পারি না, কারণ আমার হাতের শক্তি কম। মনে মোটামুটি ভালো শক্তি আছে, কিন্তু হাতের শক্তি কম। আবার ধরেন এইগুলো যত অভিযোগ যত কথা আমার কাছে আসে, আর আমার দুই বাসার সামনে যে বক্স আছে তার মধ্যে যত কথা লিখে রেখে যায়, ওগুলো পড়লে তো আপনাদের যেগুলো আবার বলতে হবে, মতিউর ম্যাডাম আপনি এগুলো উল্টো পাল্টা করেন না ম্যাডাম, এগুলো কথা বলেন না, এগুলো আস্তে আস্তে হবে। গোটা আমরা বিচ্ছিন্ন দ্বীপে নাই, আমরা BANGLADESH-এর মধ্যে আছি। BANGLADESH।